স্বাধীনতার এত মাস পরেও এখনো অনেক মাজলুম নিরপরাধ মানুষ মুক্তি পাচ্ছে না, যেমন এ টি এম আজহার। অনেকে বলেছেন ভারতের দালালদের কারণে এমনটা হচ্ছে, এই বিষয়ে আপনার মতামত কি? শোনেন, মানুষ দুই হাজার চব্বিশ সালের মে বা আগস্টের আগের মানুষগুলো এখনো বাংলাদেশে আছে নাকি নাই? তারা কি চাকরিতে বহাল আছে না এখন নাই? তা আপনি একেবারে সবকিছু এত ফেরেস্তা ফেরেস্তা পাবেন কেন? ফেরেস্তা ফেরেস্তা ভাগেন বাবার কোনো কারণ নাই। ন্যায় বিচার এটা রাষ্ট্রের প্রধান অঙ্গীকার হওয়া উচিত। সবার জন্য বিচার সমান। বলেন, সবার জন্য বিচার কি সমান? কিন্তু আমার এখানে কি সমান বিচার আছে? এখনো কি আছে? আপনি দেখবেন একটা জুতা চোর ধরলে যেভাবে আপনারা ফিডান, অথচ কোটি কোটি টাকা চুরি করতেছে কলমের খোঁচা দিয়ে, আপনি পিটাইতে পারবেন তারে? পারবেন না। এজন্য রাষ্ট্রের প্রথম অঙ্গীকার হওয়া দরকার ন্যায় বিচার। কি বিচার? ন্যায় বিচার, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছিলেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা হইলেই সবাই কি পাবে? ইনসাফ পাবে। নিরপরাধ মানুষের উপরে কোনো জুলুম হবে না। সুতরাং আপনি মোছে তেল দিতেছেন যে জায়গায় জায়গায় বোধহয় ভালো মানুষ বসে গেছে, আপনি ভালো মানুষ না সরাইলে বসাইবেন কেমনে? পদই তো এখনো খালি হয় নাই, পদই এখনো কি হয় নাই? খালি নাই, খালি হয় নাই। খালি হইলে না আপনি ভালো মা আমি মিম্বরে থাকা অবস্থা আপনি আরেকটা ইমাম এখানে বসাইতে পারবেন? আমি নামার পরে না আপনি বসাইতেন। সুতরাং বিভিন্ন জায়গায় এখনো যারা বসে আছে আপনি তাদেরকে এত ভালো মানুষ মনে করেন না। আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি ম্যাক্সিমাম গুলো এখনো ভারতের দালাল বসে আছে। নিজের দেশের দালালি না করে আরেক দেশের দালালি করো, তোমার বিবেক বলতে কিছু আছে? একটা স্বাধীন দেশ আমি। অপরাধ ছাড়া যারা জেলে ঢুকছে, সরকার ক্ষমতা আসার চব্বিশ ঘন্টার মধ্যে সকলকে ছেড়ে দেওয়া উচিত ছিল। আপনি বলবেন আইন, তো আপনি কোন আইনে বসছেন ক্ষমতায়? আপনিও তো আইন ছাড়াই বসছেন, আইন ছাড়া বসছে না তো আরেকজনকে ছাড়ার বেলা আপনি আইন আইন খুঁজেন কেন? আপনি নিজেই তো আইন দিয়ে আসেন নাই, কারণ আইন দিয়ে সব জায়গায় সবকিছু আসে না, আইন ছাড়াও আসে।